বন্ধুরা, আমাদের অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে একটা মনের মতো একটা সুন্দর বাড়ি কেনার বা বাড়ি বানানোর, এবং এই বাড়ি বানাতে গিয়ে আমাদেরকে অনেক পরিশ্রম করে, অর্থ সঞ্চয় করে, তিল তিল করে টাকা জমিয়ে তারপরে গিয়ে আমরা একটা বাড়ি বানাতে পারি বা বাড়ি কিনতে পারি। তবে এই বাড়ি কেনা বা বাড়ি বানানোর সময় আমরা অনেক সময় এমন ছোটোখাটো ভুল করে ফেলি যার কারণে পরবর্তী সময়ে গিয়ে আমাদেরকে অনেক বড় ধরনের মাসুল দিতে হয়। অনেক সময় আমরা এমন ছোটোখাটো ভুল করে ফেলি যার কারণে আমাদের বাসস্থানে বা যে জায়গাটাতে আমরা থাকছি, যে বাড়িতে আমরা থাকছি, সেখানে বাস্তু দোষের সৃষ্টি হয়। তেমনই একটা কারণ হচ্ছে আমাদের বাড়ির সদর দরজা বা মেন এন্ট্রান্স। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের বাড়ির সদর দরজা বা মেন এন্ট্রান্স নিয়ে। বাড়ি তো আমরা অনেকেই কিনে ফেলি বা বানিয়ে ফেলি, তবে যে সমস্ত ছোটোখাটো বিষয়গুলোকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার, অনেক সময় আমরা সেগুলোকে কিন্তু ততটা গুরুত্ব দিই না। ফলে অনেক সময় এই সব ছোটোখাটো কারণগুলোই আমাদের বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় এই সমস্ত ছোটোখাটো কারণগুলোর জন্য আমাদেরকে ভবিষ্যতে গিয়ে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব বাড়ির মেন গেট, মেন দরজা বা সদর দরজা যাই বলুন না কেন, সেটা কোন দিকে হলে শুভ, কোন দিকে হলে সেটা আমাদের জন্য লাভজনক, আর কোন দিকে হলে আমাদের জন্য অশুভ প্রভাব দেবে বা আমাদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু তারা ঝটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু আপনারা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর অবশ্যই ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসি আজকের মূল বিষয়। অনেকেই প্রশ্ন করেন বাড়ির সদর দরজা বা মেন গেট কোন দিকে হওয়া উচিত। যদি এক কথায় এটার উত্তর দিতে হয় তাহলে অবশ্যই বলবো পূর্ব দিক। পূর্ব দিক হচ্ছে সর্বোৎকৃষ্ট, সবথেকে ভালো বাড়ির সদর দরজা বা মেন গেট তৈরির জন্য। এবং দ্বিতীয় যেটা আমরা অপশান হিসাবে নিতে পারি সেটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিককেও একই রকমভাবে শুভ মানা হয়। তবে আজকালকার দিনে সেখানে জমি পাওয়াটাই মুশকিল, সেখানে এরকমভাবে বাস্তু মেনটেন করে অনেক ক্ষেত্রেই বাড়ি বানানো হয়তো সম্ভব হয়ে ওঠে না। হয়তো অনেক ক্ষেত্রে এরকম পূর্ব দিক বা উত্তর দিকে আমরা জায়গা পাই না যেখান থেকে আমরা বাড়ির সদর দরজা বা মেন গেটটি তৈরি করতে পারি। যখন আমরা পূর্ব দিকে এরকম জায়গা পাচ্ছি না বাড়ির মেন গেট বা সদর দরজা বানাবার জন্য, তখন আমরা একটু চেষ্টা করব উত্তর পূর্ব কর্নারটাকে চেপে একটু এই গেটটা বা বাড়ির দরজাটাকে বানাবার।
তবে এক্স্যাক্ট যে উত্তর পূর্ব কোণ সেটাকে কিন্তু সবসময় ফাঁকা ছেড়ে দিতে হয়, অর্থাৎ ঈশান কোণ যেটাকে আমরা বলি। ঈশান কোণে কোনো রকম সিঁড়ি বানানো বা বাথরুম বানানো বা রিজার্ভার বানানো বা যে কোনো রকমের ঘর বানানো থেকে যতটা আপনারা বিরত থাকবেন সেটা তত ভালো। যখন অপশান হিসাবে আমাদেরকে বেছে নিতে হচ্ছে তখন চেষ্টা করব একদম উত্তর পূর্ব কোণটাকে বাদ দিয়ে একটু উত্তর পূর্ব দিক করে আমরা চেপে বাড়ির সদর দরজাটা বানাতে পারি। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো পূর্ব বা উত্তর দিকে বাড়ির মেন গেট করবার কোনো জায়গা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়ি এরকম রয়েছে যাদের হয়তো স্পেসটা এমনভাবে তৈরি বা এমনভাবে রয়েছে যেখানে হয়তো পশ্চিম দিকে বাড়ির সদর দরজা তৈরি করতে হচ্ছে। তখন সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তখন সেক্ষেত্রে একদম পশ্চিম দিকটাকে আমরা বাদ দিয়ে চেষ্টা করব উত্তর পশ্চিম কোণে আমরা যেন সেই সদর দরজাটা বা সদর যে মেন গেট সেটাকে আমরা যেন তৈরি করতে পারি। সেটাও কিন্তু একই রকমভাবে আমাদেরকে একটা ভালো ফল দিতে পারে। কিন্তু কখনোই আমরা দক্ষিণ দিকে বাড়ির সদর দরজা বা মেন গেট বানাবো না এবং চেষ্টা করব যেন পশ্চিম দিকেও আমরা এইরকমভাবে মেন গেট বা সদর দরজা না বানাই। কারণ দক্ষিণ দিককে বলা হয়েছে যমের দিক, মৃত্যুর দিক। দেখবেন আমরা যখন ধনতেরাসের দিন ধনতেরাস পালন করি, ধনত্রয়োদশী, সেই দিন কিন্তু এই দক্ষিণ দিকেই যমরাজের উদ্দেশ্যে আলাদা করে কিন্তু একটা প্রদীপ জ্বালাতে হয়। আবার বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে দক্ষিণ দিকের দেওয়ালে বাড়ির যারা মৃত যারা পূর্বপুরুষ রয়েছেন তাদের ছবি আটকানোর জন্য দেওয়ালেতে। তো এই যে দক্ষিণ দিক সেটা কিন্তু আমাদের সুখ শান্তি বৈভবের জন্য খুব একটা ভালো দিক না। তাই আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে কোনোভাবেই যেন এক্স্যাক্ট দক্ষিণ দিকে আমরা বাড়ির সদর দরজা বা মেন গেট যেন না বানাই। যদি একদম অপশন না থাকে কোনো রকম, যদি সেরকমভাবে কোনো সুযোগ সুবিধা বা স্পেস না থাকে, অ্যাটলিস্ট আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমরা দক্ষিণ পূর্ব কর্নার সেটাকে ইউজ করতে পারি। দক্ষিণ পূর্ব কর্নারেও যদি আমরা মেন গেটটা বানাই বা সদর দরজাটা বানাই তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা হলেও রেহাই পাবো। কিন্তু দক্ষিণ দিকে বাড়ির দরজা বা সদর দরজা সেটা বানানো থেকে আমাদেরকে কিন্তু সবসময় বিরত থাকতে হবে। যখনই দেখবেন কোনো বাড়িতে এরকম দক্ষিণ দিকে সদর দরজা রয়েছে বা বাড়ির মেন গেট রয়েছে এবং সেই গেট দিয়ে পরিবারের সবাই সেই বাড়িতে যাতায়াত করছে, বাইরে বেরোচ্ছে, দেখবেন সেই সমস্ত বাড়িতে পয়সা তো তারা হয়তো ইনকাম করছে, কিন্তু সেই পয়সা রাখতে তাদের খুব অসুবিধা হবে। দেখবেন কোনো না কোনোভাবে টাকা ড্রেনেজ হয়ে যাবে, অতিরিক্ত খরচা হয়ে যাবে বা অনেক ক্ষেত্রে হয়তো কেরিয়ার ডেভেলপ করতেও অনেকটা প্রবলেম হতে পারে। এবং শুধু তাই না, অনেক ক্ষেত্রে দেখবেন বাড়িতে বিভিন্ন রকম কলহ তৈরি হচ্ছে। বাড়ির যারা সদস্য রয়েছে তাদের মধ্যে হয়তো ঝগড়াঝাটি লেগে রয়েছে, অশান্তি লেগে রয়েছে, মনোমালিন্য লেগে রয়েছে। বাড়ির সদস্যদের মধ্যে যে ইউনিটি থাকার কথা, যে মানে একতা থাকার কথা, যে হারমোনিটা থাকার কথা, সেটার কিন্তু একটা অভাব হবে। অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় যে বাড়িতে যারা সদস্য রয়েছে দেখবেন তাদের কিছু না কিছু শারীরিক অসুস্থতা কিন্তু লেগেই রয়েছে সারা বছর ধরে বা বছরের পর বছর ধরে দেখবেন কিছু না কিছু হয়ে রয়েছে।
কিন্তু আমরা অনেক সময় ঠাহর করতে পারি না, আমরা বুঝতে পারি না সেটা কোন দিক থেকে আসছে। এই দক্ষিণ দিকে এই জন্য বলা হচ্ছে যে দক্ষিণ দিকে বাড়ির সদর দরজা বা মেন গেট বানানো থেকে কিন্তু আমাদেরকে সবসময় বিরত থাকতে হবে। তাই নতুন করে যারা হয়তো বাড়ি বানাচ্ছেন বা যারা হয়তো ফ্ল্যাট কিনছেন, তারা চেষ্টা করবেন যেন দক্ষিণ দিকে আপনার বাড়ির সদর দরজা বা মেন গেটটি যেন না হয়। তো আমার এরকম প্রচুর দর্শক বন্ধু রয়েছেন যাদের হয়তো অলরেডি এরকম কোনো বাড়িতে রয়েছেন যে যারা হয়তো দক্ষিণমুখী বা দক্ষিণ দিকে হয়তো তাদের সদর দরজা রয়েছে, বা পুরনো বাড়িতে হয়তো যারা বসবাস করছেন তাদের এরকমও হয়তো হতে পারে যে তাদের যে সদর দরজা সেটা হয়তো দক্ষিণ দিকে। তাহলে সেক্ষেত্রে তারা কি করতে পারেন? তাহলে তাদের জন্য যেটা বলবো, আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত দক্ষিণ দিকে বাড়ির সামনেটা যদি আপনাদের ফাঁকা জায়গা থাকে বা গাছ লাগাবার মতো জায়গা থাকে, তাহলে প্রথম যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ফুলের গাছ আপনারা সেখানে কিন্তু বসাতে পারেন, যেগুলোতে সারা বছর ফুল পেলেন বা সিজনে যদি সিজনাল ফ্লাওয়ার থাকে সেগুলো আপনারা সেই সময় মতো লাগাতে পারেন। কিন্তু চেষ্টা করবেন দক্ষিণ দিকে যে জায়গা থেকে আপনারা ঢুকছেন সদর দরজা দিয়ে, তার আশেপাশে জায়গা থাকলে ফুলের গাছ আপনারা লাগাতে পারেন। দ্বিতীয়ত যেটা আপনাদেরকে করতে হবে, দেখবেন আগেকার দিনে বলতো বাড়িতে জোয়ারের জল ছেটানোর জন্য, অর্থাৎ গঙ্গার জল যখন জোয়ার হচ্ছে সেই সময় মানুষ কালেক্ট করতো। তো আপনারাও কিন্তু এটা করতে পারেন, এটা খুব ভালো একটা রেমেডি বা প্রতিকার হতে পারে এই দক্ষিণ দিকে যাদের সদর দরজা রয়েছে তাদের জন্য। গঙ্গা থেকে অথবা যদি গঙ্গা যদি না থাকে, যদি প্রবাহমান কোনো নদী থাকে, সেখানে জোয়ারের সময় বা এরকম যখন পূর্ণিমার দিন এরকম সময় আপনারা সেখান থেকে জল নিয়ে আসুন, সেই জলটাকে বাড়িতে রাখুন এবং প্রত্যেক দিন আপনারা সেই দক্ষিণ দিকে যে দরজা বা সদর দরজা সেখানে আপনারা প্রত্যেক দিন একটু করে সকাল সন্ধ্যে ছেঁটান, সেটা আপনাদের জন্য একটা ভালো প্রতিকার হতে পারে। এর পাশাপাশি আপনারা কি করতে পারেন, এরপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে বাড়ির যে সদর দরজা রয়েছে বা গেট রয়েছে সেই সদর দরজার ওপরে বিভিন্ন শুভ চিহ্ন আর যেগুলো আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সেগুলো আপনারা এঁকে দিতে পারেন কুমকুম অথবা সিঁদুরের সাহায্যে। কুমকুমের সাথে তেল অথবা সিঁদুরের সাথে তেল মিলিয়ে আপনারা করতে পারেন। যেমন ধরুন দরজার একদম সোজাসুজি মাথার ওপরে আপনারা একটা ওম চিহ্ন আঁকতে পারেন সিঁদুর বা কুমকুম দিয়ে, অথবা হলুদ দিয়ে এঁকে তার উপর দিয়েও আপনারা সিঁদুর লাগাতে পারেন, অর্থাৎ হলুদ এবং সিঁদুর মিশিয়েও করতে পারেন। এর পাশাপাশি দরজার দুটো কোণে ওপরের দিকে আপনারা স্বস্তিক চিহ্নও কিন্তু এঁকে দিতে পারেন, দুদিকে দুটো, সেটা করতে পারেন। এর পাশাপাশি যেটা করবেন, এই যে ওম চিহ্নটা আপনারা ওপরে আঁকছেন তার নিচে সাতটা অথবা নটা হলুদ দিয়ে ফোঁটা কাটবেন এবং তার ওপরে সিঁদুর বা কুমকুমের ফোঁটা দিয়ে দেবেন। অর্থাৎ নবগ্রহ বা নবগ্রহের মধ্যে রাহু কেতু বাদ দিয়ে সাতটা গ্রহের উদ্দেশ্যে এই ফোঁটাগুলো দেওয়া হয়ে থাকে। এগুলোও কিন্তু আপনারা সদর দরজার উপরে যে গেট রয়েছে তার উপরে সেটা আপনারা অঙ্কন করতে পারেন। অর্থাৎ ওম আঁকছেন, ফোঁটা দিচ্ছেন এবং দুদিকের দুটো কর্নার ওপরের দিকে দরজার সেখানে আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারেন। এগুলো কিন্তু খুব শুভ মানা হয়। এবং এটা শুধু যাদের দক্ষিণ দিকের বাড়ির দরজা রয়েছে তারা নয়, যে কোনো ব্যক্তি যাদের যে কোনো দরজার সামনে কিন্তু এটা আপনারা অঙ্কন করতে পারেন। এটা কিন্তু খুব শুভ মানা হয় এবং শুভ ফলদায়ক। কারণ আমাদেরকে বলা হয় যে আমাদের প্রকৃতির মধ্যে, ইউনিভার্সের মধ্যে দুটো এনার্জি কাজ করছে, দুটো ঊর্জা কাজ করছে, একটা পজিটিভ এনার্জি, একটা নেগেটিভ এনার্জি, একটা ধনাত্মক শক্তি, একটা ঋণাত্মক শক্তি। তো অনেক ক্ষেত্রে আমরা হয়তো পুরো জমিটাকে হয়তো রেকটিফাই করতে পারছি না, কিন্তু ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলোর প্রতিও যদি আমরা একটু লক্ষ্য দিই, আমরা যদি সেগুলোকে একটু ভালো মতো অ্যারেঞ্জ করার চেষ্টা করি, তার মাধ্যমেও কিন্তু আমাদের যে বাড়ি, আমাদের যে বাস্তু, সেখানে কিন্তু একটা পজিটিভিটি আমরা তৈরি করতে পারি। এই যে নেগেটিভ এনার্জিগুলো থেকে আমরা বিরত থাকতে পারি। তো এগুলো আমরা করতে পারি যাদের ক্ষেত্রে এই দক্ষিণ দিকে বাড়ির দরজা রয়েছে বা সদর দরজা রয়েছে। এর পাশাপাশি আরও কি করা যেতে পারে, সদর দরজা দিয়ে যখন আপনারা বাড়িতে প্রবেশ করছেন, সামনের যে দেওয়াল রয়েছে সেখানে মহাকালের মাস্ক পাওয়া যায়, বা আমরা যেটাকে বলি মুখোশ। দেখবেন অনেক ক্ষেত্রে নেপালে বা তিব্বতে এরকম ধরনের মুখোশ কিন্তু দেখতে পাওয়া যায়, যদিও এটা এখন কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল। দেখবেন মহাকাল বা কাল ভৈরবের মুখোশ বা মাস্ক যেটাকে বলা হয়, তো এই জিনিস সেখানে কিন্তু আটকে দেওয়া যেতে পারে। অথবা অনেক ক্ষেত্রে যদি সেরকম স্পেস থাকে বাড়ির সদর দরজার ওপরেও কিন্তু এটাকে আটকানো যেতে পারে। বলা হয় এরকম ধরনের মুখোশ বা এরকম ধরনের যে অবয়ব, সেটা যে কোনো ঋণাত্মক শক্তিকে, যে কোনো ধ্বংসাত্মক শক্তি বা এরকম ধরনের যে নেগেটিভ এনার্জিগুলো রয়েছে সেগুলোকে প্রতিহত করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো এটাকে আমরা কিন্তু বাড়ির সদর দরজার ওপরে অথবা সদর দরজা দিয়ে ঢুকেই সামনের যে দেওয়াল রয়েছে সেখানে আমরা আটকাতে পারি। এর পাশাপাশি আমরা কি করতে পারি, অনেকের ক্ষেত্রে হয়তো সেই মাস্ক পাওয়া সম্ভব না, যারা হয়তো অনলাইনে কিনতে পারছেন না বা অ্যারেঞ্জ করতে পারছেন না, সেক্ষেত্রে আমরা গণেশজির মূর্তি কিন্তু রাখতে পারি। গণেশজিকে এমনিতেই বলা হয় যে বিঘ্ননাশক, এবং আপনারা যদি পুরনো প্রাচীন যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেখানে আপনারা যদি দেখেন, সেখানে মন্দিরের সামনে দ্বার দেবতা হিসাবেও কিন্তু তাকে রাখা হয়, দ্বাররক্ষী হিসাবে। তো গণেশকে শুধু যে প্রথম পূজ্য হিসাবে তাকে পুজো করা হচ্ছে এরকম না, দ্বার রক্ষক হিসেবেও একটা সময় কিন্তু এই গণেশের প্রচলন ছিল। পুরনো যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে সদর দরজা দিয়ে ঢুকেই সেখানে যদি আপনাদের কোনো জায়গা থাকে, দেওয়ালের মধ্যে একটা র্যাক বানিয়ে নিলেন, অথবা যদি সেরকম কোনো একটা শোকেস থাকে তার উপরেও আপনারা রাখতে পারেন। সেখানে গণেশজির মূর্তি আপনারা সামনে রাখুন, অর্থাৎ আপনি যখন প্রবেশ করছেন ঘরের মধ্যে সামনেই যেন সেই গণেশজির মূর্তি আপনারা চোখের সামনে দেখতে পান, এটা করতে পারেন। অথবা পঞ্চমুখী যে হনুমান বা হনুমানজি রয়েছে তার ছবি বা তার মূর্তি সেখানে রাখা যেতে পারে। যদি পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা ফটো না পান তাহলে এমনিও সেক্ষেত্রে আপনারা শুধু হনুমানজির বজরংবলীর মূর্তি বা ফটো সেখানে আপনারা কিন্তু একটা জায়গাতে আপনারা রাখতে পারেন। এই বজরংবলীও কিন্তু সমস্ত বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করেন এবং বিশেষ করে এই সমস্ত যে নেগেটিভ এনার্জি রয়েছে, ঋণাত্মক যে সমস্ত শক্তিগুলো রয়েছে সেগুলোকে প্রতিহত করতে কিন্তু অনেকটা সাহায্য করে। এবং আপনারা যদি লক্ষ্য করেন গণেশজির সম্বন্ধে যেরকম বললাম যে প্রাচীন মন্দিরগুলোতে দেখা যায়, আপনারা কিন্তু এরকম ধরনের জিনিস এখনও দেখতে পাবেন যেখানে হয়তো দেবী যে সমস্ত মন্দিরগুলি রয়েছে মাতৃমন্দির, তার সামনে আলাদা করে কিন্তু বজরংবলী বা হনুমানজির কিন্তু মন্দির থাকে, সেখানেও তিনি রক্ষক হিসেবে থাকছেন। তো আমরা সেই বজরংবলী বা হনুমানজির মূর্তিও এই সদর দরজা দিয়ে ঢুকেই সামনেটা কিন্তু রাখতে পারি, এটাও আমাদের জন্য একটা ভালো জিনিস হতে পারে। এর পাশাপাশি আর একটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে রিফ্লেকশন। রিফ্লেকশন আমরা কি করে করব? আমরা সবাই জানি যে সেখানে আমরা আয়নার ব্যবহার করতে হয়। তো এইরকমভাবে আমরা আয়না, একটা কোনো বড় সাইজের আয়না আমরা কিন্তু সামনে রাখতে পারি। অর্থাৎ মেন গেট থেকে ঢুকেই যখন যে সামনের দেওয়ালটা পড়ছে সেই দেওয়ালের মধ্যে আমরা যদি একটা আয়নাকে রেখে দিই তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের যে ঋণাত্মক শক্তি বা নেগেটিভ এনার্জিগুলোকে আমরা কিন্তু অনেকটা প্রতিহত করতে পারি। এবং শুধু এক্ষেত্রে ঋণাত্মক শক্তিকে প্রতিহত করার জন্য না, এই আয়নাকে বিভিন্ন রকমভাবে কিন্তু কাজে লাগানো যায়। আমি পরবর্তী কোনো ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব যে আমরা আয়নার সাহায্যে বিভিন্ন রকমভাবে কিভাবে আমরা বাস্তুকে রেকটিফাই করতে পারি এবং আমাদের বাস্তুতে সুখ সমৃদ্ধিকে নিয়ে আসতে পারি বা সংসারে শ্রীবৃদ্ধি করতে পারি। যদি আপনারা এরকম ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু লিখতে ভুলবেন না। তো যাই হোক, এই রকম যে সমস্ত পদ্ধতিগুলো আমরা বললাম তারা কিন্তু এগুলোকে ইউ আপনারা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে দেখবেন আপনাদের যে নেগেটিভিটি আপনাদের বাস্তুর মধ্যে রয়েছে, বিশেষ করে যাদের ক্ষেত্রে এরকম দক্ষিণমুখী বাড়ি বা দক্ষিণ দিকে যাদের সদর দরজা, দেখবেন এই যে নেগেটিভ যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে এবং সেই জায়গা থেকে দেখবেন আপনাদের বাড়িতে বা আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। তো আপনারা এটা করুন, আমি আশা করছি আপনারা প্রত্যেকেই কিন্তু এর দ্বারা উপকৃত হবেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।